খুবই অল্প সময়ের মধ্যে আপনি বিদেশে যেতে চান, মানে শর্ট টার্মের ভিতরে workpermit ভিসাতে যদি আপনি কোনো দেশে যেতে চান, তার ভিতরে কি কি দেশ রয়েছে, বিশেষ করে মিডল ইস্টের মধ্যে আমি আজকে তিনটি দেশের কথা বলবো, যে তিনটি দেশে workpermit visa খুব দ্রুত হয় এবং আপনি চাইলে workpermit ভিসায় এই তিনটি দেশে খুব শীঘ্রই যেতে পারবেন, মানে একেবারে অল্প সময়। মানে একটা বিষয় হচ্ছে কি যে ভিজিট ভিসা হইতে যেরকম একটা সময় লাগে, সর্বোপরি কথা আমি আপনাদেরকে ভেঙে বলছি যে আপনি সর্বোচ্চ এক মাসের ভিতরে workpermit ভিসাতে কোন কোন দেশগুলোতে যেতে পারবেন, বিশেষ করে আজকে তিনটি দেশের কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে worldwide visa info চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে ভাই, অনেকে আছে বিভিন্ন জায়গায় ইউরোপের জন্য বা অন্য দেশের জন্য কাগজ জমা দিয়ে অনেক সময়ের পর সময় ব্যয় করে ফেলছেন, বা বিভিন্ন কারণবশত আপনি চাচ্ছেন যে খুব অল্প সময়ের ভিতরে বিদেশে যেতে, সেটা workpermit ভিসায়, সেটা কোনো ভিজিট ভিসা না, কাজের ভিসায়। আমি বাছাই করে তিনটি দেশের কথা বলবো আজকে আপনাদেরকে, যেটাতে আপনি শর্টকাটে যেতে পারবেন। এই লিস্টে থাকা 3 নাম্বার সে দেশটি হচ্ছে আপনার সৌদি আরব। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু সৌদি আরবে 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ 1.5 মাস ধরলাম, 1 থেকে 1.5 মাস যদি আপনার ভালোভাবে কাজগুলো করা হয় তাহলে কিন্তু সৌদি আরবে 1 থেকে 1.5 মাসের ভিতরে workpermit ভিসাতে যাওয়া সম্ভব, যদি সঠিকভাবে আর সব কিছু যদি পয়েন্ট মোতাবেক যদি আপনার পাসপোর্ট কেউ নিয়ে ডয়ারে নিরা আল্লাহ ফালায় ছিল তাহলে তো আর হলো না। যদি কাজের মতো জায়গা যদি দিতে পারেন তাহলে 1 থেকে 1.5 মাসের ভিতরে সৌদি আরব workpermit ভিসাতে যাওয়া সম্ভব। দ্বিতীয় নাম্বার যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে যে আপনার লাওস। হ্যাঁ, আপনি কিন্তু লাওসে খুব স্বল্প সময়ে, একেবারে অল্প সময়, 1 মাসের মধ্যে কিন্তু আপনি ভিসা পেতে পারেন লাওসের, তাও কাজের ভিসা। এশিয়ার এই একটি দেশ লাওস, যে দেশে আপনি খুবই অল্প সময়ে কিন্তু যাওয়া সম্ভব workpermit ভিসাতে। এবার বলবো এই লিস্টে থাকা 1 নম্বরে যে দেশটি খুবই অল্প সময়ের ভিতরে অনেকেরই পছন্দের একটি দেশ, সেটি হচ্ছে মালদ্বীপ। আপনি কিন্তু মালদ্বীপে সর্বোচ্চ 25 দিনের মধ্যে workpermit ভিসাতে কিন্তু যাওয়া সম্ভব, ঠিক আছে? মানে 25 দিনের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে কনফার্ম, আপনি চাইলে ফ্লাইটও করতে পারবেন। হ্যাঁ, মালদ্বীপে কিন্তু ভিসা খুব অল্প সময়ের ভিতরে, 1 মাসও লাগে না, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু মালদ্বীপের ভিসা উঠে যায়। আপনি চাইলে কিন্তু মালদ্বীপেও workpermit ভিসাতে বর্তমানে যেতে পারবেন, সেটাও খুবই অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? তো আশা করি আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন। আজকের টপিকই ছিল যে তিনটি দেশ, যে তিনটি দেশে আপনি শর্টকাটে যেতে পারবেন workpermit ভিসায়। কারণ অনেকেই আছে যারা চায় যে অল্প সময়ের ভিতরে কাজের ভিসাতে বাহিরে যাবে আর কি, বিদেশে গমন করবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত বৈদেশিক বিভিন্ন তথ্য আপনাদের জন্য শেয়ার করে থাকি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।